শুধু দর্শক, আমি একজন পিতা, সে তার সন্তানকে নিয়ে জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন। তার এই সন্তান একটি চোখ নষ্ট হয়ে গেছে, যেহেতু জুলাই আন্দোলনে সে অংশগ্রহণ করেছিল এবং সেখানে গুলি লেগে এই চোখটা নষ্ট হয়ে যায়। সে এখন অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে তার দাবি, তার সন্তানের চিকিৎসার জন্য এবং তার নামের তালিকা যেন যথাযথভাবে রাষ্ট্র যথাযথ জায়গায় উত্থাপন করেন, এই তার দাবি। সেই হতভাগ্যা বাবা এসেছেন। ওর নাম পরিচয় দিয়ে বলেন, কোন ক্লাসে পড়ে, আপনার নাম পরিচয় দিন এবং কিভাবে ঘটেছিল বলুন।
পরে পরে ওই মাদ্রাসায় এই কাজলা থেকে আর কি বাসায় যাইতে লইছে, ওই টাইমে আর কি গুলি খাইয়া এর পরে রয়েছে।
জি। হুম
পরে আমরা পরবর্তীতে এক বাচ্চা যায় বলে আমার আপনার ছেলের গায়ে গুলি লাগছে।
হুম
পরে আমরা ঢাকা মেডিকেলে আসি, আইসা দেখি কি গুলি লাগছে চোখ।
হুম
রাত দুইটা বাজে আমারে চক্ষু হাসপাতালে আগারগাঁও শ্যামলী ওই হাসপাতালে পাঠাই দিছে।
আচ্ছা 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 হ্যাঁ।
রাত দুইটা বাজে এই করার পর এর পরের দিন তার অপারেশন হচ্ছে।
ও, ছেলের নাম কি?
ছেলের নাম নুর নবী বিপ্লব, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, ঠিকানা কাজলা কুতুবখালী হাই স্কুলের লগেই বাসা।
আপনার নাম? আপনার ঠিকানা বলেন। এখন আপনি তালিকায় নাম উঠাতে চান, সাহায্য চান সরকারের কাছে, সহানুভূতি চান, মানে তার চিকিৎসার জন্য অনুদান চান, রাষ্ট্রের কাছে সহযোগিতা চান।
হ্যাঁ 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 সাহায্য অনুদান রাষ্ট্রের কাছে। হ্যাঁ।
শুধু দর্শক শুনলেন একজন বাবার আকুতি, এই সন্তানকে নিয়ে এসেছে, সে তার সন্তানের চিকিৎসার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের মধ্যে থেকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎটি গ্রহণ করলাম। রাজধানী ঢাকা।